ঘূর্ণাবর্তের জেরেই বাংলার আবহাওয়ায় বিরাট পরিবর্তনের সম্ভাবনা। একটানা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলার পর জেলায়। আগামী চব্বিশ ঘন্টা পর থেকেই দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝড়ের তাণ্ডবও চলবে একটানা, যার জেরে আগামী কয়েকদিনের মধ্যেই তাপমাত্রা অনেকটাই কমতে চলেছে সমগ্র বাংলা জুড়ে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাফেরা করবে। সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। আগামী তিন দিনে তাপমাত্রার পারদ আরও তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিম্নমুখী হবে। আজ পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দিনাজপুর জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণের সর্বত্রই বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই ইতিমধ্যেই জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী কাল থেকে বৃহস্পতিবার পর্যন্ত কলকাতা, হুগলি, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। শুক্রবার ভারী বৃষ্টি চলতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। শনিবার শুধুমাত্র বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাত চলবে। এরপর আগামী আটচল্লিশ ঘন্টায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং মালদহে ভারী বৃষ্টির সতর্কতা। বুধবার রাত থেকে বৃহস্পতিবারের মধ্যে দার্জিলিং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। বৃহস্পতিবার আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এবং মালদহে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে একটানা বৃষ্টির জেরে ইতিমধ্যেই সতর্কতাও জারি করা হয়েছে। নদীর জলস্তর বাড়তে পারে। অন্যদিকে পাহাড়ি এলাকাগুলিতে ধসের সম্ভাবনাও রয়েছে। তাই উত্তরবঙ্গবাসী এবং পর্যটকদের জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। সমগ্র বাংলা জুড়েই বর্ষা প্রবেশের অনুকূল পরিস্থিতি ইতিমধ্যেই তৈরি হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী কালের মধ্যেই সমগ্র বাংলায় ঢুকে পড়তে পারে মৌসুমি বায়ু। এরই মাঝে সুখবর শুনিয়েছে আবহাওয়া দপ্তর। বাংলার বেশ কিছু এলাকাতেই তাপমাত্রা কমতে চলেছে। অবশ্য বৃষ্টি না হলেই গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। কিন্তু আপাতত সপ্তাহভর দক্ষিণ ও উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায়। এরপর আগামী দুই দিনে কলকাতা সহ প্রায় সর্বত্রই এই বৃষ্টিপাত জারি থাকবে। তবে অতি ভারী বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলা। বৃহস্পতিবার থেকে শুক্রবারের মধ্যে ভারী বৃষ্টি চলবে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে।
এছাড়া তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। মালদা ও দুই দিনাজপুরে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। আর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং সহ অন্যান্য জেলাগুলিতে। আগামী দিন তিনেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমবে সমগ্র রাজ্যে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াসে এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে সর্বোচ্চ একানব্বই শতাংশ এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে পঁচাত্তর শতাংশ। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। তবে শুধু বাংলাতেই নয়, অসম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, কেরাল, মাহে, মহারাষ্ট্র, ছত্তিশগড় এবং গুজরাটেও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সপ্তাহভর। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামীকাল বিকালে অথবা আগামী পরশুদিন দুপুরের মধ্যেই দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশের সম্ভাবনা রয়েছে। মৌসুমি অক্ষরেখা ফের সক্রিয় হয়ে উঠেছে। আজ বিকালের মধ্যেই উড়িষ্যা এবং ছত্তিশগড়ের কিছু অংশে এবং আগামীকাল পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং গুজরাটের আরও কিছু অংশে মৌসুমি অক্ষরেখা প্রভাব বিস্তার লাভ করবে। দক্ষিণবঙ্গে আগামী সাত দিনে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সিস্টেমের কারণে। আজ থেকেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পাবে। অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায়। এছাড়াও ভারী বৃষ্টি হবে পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। তবে আজকের তুলনায় আগামী দুই দিনে বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে। এরপর বৃহস্পতিবার আর শুক্রবার বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি সমগ্র দক্ষিণবঙ্গেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গে আপাতত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আজ এবং আগামীকাল বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। এরপর আগামী বৃহস্পতিবার থেকে ফের উত্তরবঙ্গের জেলাগুলিতে এই বৃষ্টির সম্ভাবনা আরও অনেকটাই বাড়তে পারে। বুধবার মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। বৃহস্পতিবার এবং শুক্রবার উত্তর ও দক্ষিণ দিনাজপুরের সঙ্গে দার্জিলিং এবং কালিম্পংয়েও ভারী বৃষ্টির সতর্কতা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, দক্ষিণবঙ্গে আগামী সাত দিন ধরে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। আজ বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। কিছু কিছু জেলায় ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। কোথাও কোথাও ঝড়ো হাওয়ার সর্বোচ্চ গতিবেগ পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত প্রতি ঘন্টায় থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে।
গত কয়েকদিনের তুলনায় আজ দুপুরের পর থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বাড়বে গোটা দক্ষিণবঙ্গে। দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার এবং শুক্রবার বৃষ্টির দাপট দেখা দিতে পারে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। আগামী বৃহস্পতি এবং শুক্রবার ভারী বৃষ্টির দাপট দেখা যাবে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতেও। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ প্রবল বৃষ্টিতে ভিজতে পারে দার্জিলিং এবং কালিম্পং জেলা। মালদা ও দক্ষিণ দিনাজপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। এরপর আগামী দুই দিনে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে। বৃহস্পতিবার থেকে ফের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। ওই দিন ভারী বৃষ্টিপাত চলবে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায়। এরপর এই সপ্তাহের শেষের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকবে দার্জিলিং, কালিম্পং এবং দুই দিনাজপুর জেলাতেও। দক্ষিণবঙ্গে আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। প্রতি ঘন্টায় সর্বোচ্চ প্রতি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কোথাও কোথাও আবার এই ঝড়ের সর্বোচ্চ গতিবেগ ষাট থেকে সত্তরেও পৌঁছাতে পারে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। আর পুরো সপ্তাহ জুড়েই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলাতে। এছাড়াও ভারী বৃষ্টিপাত চলবে পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতে। তারপর আগামী বৃহস্পতিবার থেকে শুক্রবারের মধ্যে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাদবাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গেও থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। আজ দার্জিলিং এবং কালিম্পং জেলায় অতি প্রবল বর্ষণের আশঙ্কা রয়েছে এবং মালদা ও দক্ষিণ দিনাজপুর জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা। এরপর আগামী দুই দিনে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলার পর বুধ এবং বৃহস্পতিবার নাগাদ ফের ভারী বৃষ্টির সতর্কতা সমগ্র উত্তরবঙ্গে। বুধবার মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। বৃহস্পতিবার এবং শুক্রবার উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার সঙ্গে দার্জিলিং এবং কালিম্পংয়েও ভারী বৃষ্টির সতর্কতা।